আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দিব। অনেক রকমের তোমরা টপসের কালেকশন কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা নতুন ডিজাইনটা শুরু করছি, এটা পিওর কটনের মধ্যে থাকবে, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু মিরর ওয়ার্ক, একদম অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে। সাইডে একটু ফাড়া থাকছে। এটা বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর লংটা থাকছে তোমার আটত্রিশ পর্যন্ত হয়ে যাবে লং। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত করে ভাইয়া এটার?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল তোমরা কটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে। এটা কিন্তু তোমরা থাই জর্জেটের মধ্যে পাবে। নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা, খুবই দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। দুই সাইডে ক্র্যাপ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। এটারও বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা ছত্রিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, আমি একটু ঝটপট করে কালারগুলো দেখিয়ে দেবো। অনেক ডিজাইন রয়েছে, তোমরা ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশন প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একা থাকছে, এটারও অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তবে স্লিভসের অংশটা, স্লিভসটাও দারুণ। এটার কালার আছে, এটার মধ্যেও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। আর এটা এটার প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাই জর্জেটের মধ্যে, উপরে স্কিন প্রিন্ট আর হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ। এটা এমব্রয়ডারি কাজ, এটা থাকবে তিন স্কিন প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এই ডিজাইনটাও নতুন আসছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে চারশো টাকা। একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছে। দেখো অনেক সুন্দর কালার কম্বিনেশন গুলা। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। অল ওভার বডিতে সিকোয়েন্সের পিটানো কাজ। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র তিনশো চারশো টাকা, তাই না এটা?
চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, এটারও নেকের পশনে এমব্রয়ডারি কাজ। এটা একটু কুর্তি স্টাইলের মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট একা পাচ্ছ, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একা থাকছে, এটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা একটু লং এর মধ্যে পাবে, এটা লংটা হবে আটত্রিশ, নিচে এমব্রয়ডারি কাজ, হাতায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর এই কালেকশনটা, মানে একটা সিম্পল ওয়ার্ক করা রয়েছে, সিম্পলের মধ্যে একটা এলিগেন্ট ভাইব দিবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। অনেকগুলো ডিজাইন আছে, তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে। আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস সেম, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আর চাইলে কিন্তু তোমরা ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। একা থাকছে পেস্ট টাইপ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আর এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, মেকিংটা কিন্তু বাংলাদেশের। এই যে দেখো, এটাও খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, নেকের পশনে বেঁধে পড়া স্টাইল রয়েছে, হাতায় একটা ফেন্সি ডিজাইন করা থাকছে। প্রাইস থাকছে কত?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে চারশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। থাকবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ, খুব সুন্দর, নেকের পশনে বাটন করা থাকছে, উপরে স্ক্রিন প্রিন্ট। প্রাইস থাকছে কত?
চারশো টাকা।
এটা আপচান প্রিন্ট করা কিন্তু, প্রাইস থাকবে চারশো টাকা। এটা থাকছে মেরুন কালার, থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আছে, দুই সাইডে খুব সুন্দর করে র্যাফেল করা, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে চারশো টাকা। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, বিয়াল্লিশ।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।